আমার বাসায় সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার যেমনই হোক না কেন, বিকালের নাস্তা হতে হবে খুবই জমকালো। বিকালে কি নাস্তা দিব এটা নিয়ে রীতিমতো একটা টেনশনে থাকি আমি। আর এই জন্য ইনস্ট্যান্ট নাস্তার জন্য আমি ফ্রোজেন ফুডগুলো রাখি বাসায়। আর এই ফ্রোজেন ফুডগুলো আমি কোথায় কম দামে কিনে থাকি সেটাই আজকের ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মাসের বাজার করে এনেছি, ওগুলো গুছানো হয়নি। তো কথা বলতে বলতে আজকের বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এখানে দুই আইটেমের চাল দেখতে পাচ্ছেন। আসলে আপনাদের ভাইয়া মিনিকেট চাল ছাড়া ভাত খেতে পারে না, তো ওর জন্য অল্প করে মিনিকেট আনিয়ে রেখেছি। আর আমরা নারিশ চাল খাই, ওইটা হচ্ছে বড় পটে রেখেছি। আর অল্প যে মিনিকেটটা আছে এটা ছোট পটে রেখেছি, ও যখন আসে তখন ওকে রান্না করে দেই। শুকনা বাজারে যে ঝুড়িটা আছে এটা আমি মাসের বাজার করার আগে একবার নাড়াচাড়া দিয়ে দেখি যে কি আছে কি নেই, কি আনাতে হবে। তো ওইটা তো আমি দেখি, তারপরে অন্য লিস্ট আনিয়েছি। তো এরকমভাবে সবগুলো বাজার এখানে গুছিয়ে নিচ্ছি। যে শ্যামাই আছে এখানে, নুডলস আছে, সেই সাথে জিরা আর সাবান, এই টাইপের শুকনা যে আইটেমগুলো আছে সেগুলো আমি এখানে রেখে দেই। বাজার গুছানো শেষ করে এখন নাস্তার আইটেম রেডি করছি। আমি তো বলেছি যে আমার বাসায় বিকালের নাস্তাটা খুবই জমকালো হতে হবে, তা না হলে বাচ্চারা মন খারাপ করে বা ওদের ভালো লাগে না। আমি চেষ্টা করি প্রত্যেকটা আইটেম বা প্রত্যেক বেলার খাবার বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে। তো মাঝে মাঝে দেখা যায় শরীর খারাপ থাকে বা ভালো লাগে না করতে, তখন এই ফ্রোজেন আইটেমগুলো নামিয়ে তারপরে ওদেরকে বানিয়ে দিই। তো এই ফ্রোজেন আইটেমগুলো কিন্তু সুপার শপ থেকে কিনতে গেলে অনেক বেশি দামে পড়ে, সেই সাথে ভ্যাট তো আছেই। তো আমি হচ্ছে যে তালতলা মুদি বাজার থেকে এগুলো কিনে নিয়ে আসি। আপনারা যে যে এরিয়াতে থাকেন সেখানকার বড় বড় যে মুদি বাজার বা মুদি দোকানগুলো আছে সেখানে অবশ্যই এগুলো পেয়ে যাবেন, ভ্যাট ছাড়া পাবেন, সেই সাথে গায়ের দামের চেয়ে একটু কমে পেয়ে যাবেন। তো বাচ্চাদের জন্য আমি সবসময় frozen nuggets, chicken ball, sausage এগুলো বাসায় রাখার চেষ্টা করি। দেখা যায় যে যেদিন শরীর ভালো লাগছে না সেদিন এগুলো একটু নামিয়ে ভেজে দিই, বা বাচ্চাদেরও খেতে ইচ্ছা করলে ওরা নামিয়ে তেলে ভেজে খেয়ে নিতে পারে। যেহেতু একদমই রেডিমেড, জাস্ট তেলে ভেজে নিলেই হয়ে যায়, তো বাচ্চাদের জন্য কোনো প্রবলেম হয় না, ওরা নিজেরাই ভেজে খেতে পারে মাঝে মাঝে। আমি নাগেটস ভাজতে ভাজতে আমার দেবর চলে এসেছে বাসায়। ও বাচ্চাদের জন্য বিকালের নাস্তা নিয়ে এসেছে। ও বারবার জিজ্ঞেস করছিল কি আনবে, তো আমি বারবারই ওকে নিষেধ করছিলাম যে কিছু এনো না, বাসায় নাগেটস ভেজেছি। তো ও বললো না থাক, বাচ্চারা বার্গার পছন্দ করে, ওদের জন্য একটু বার্গার নিয়ে আসি। আমাদের নাগেটস ভাজা হয়ে গিয়েছে, এখন চুলায় চার পানি বসিয়ে দিয়েছি। চার পানিটা বলক চলে আসলে চা পাতা দিয়ে দিচ্ছি। নাস্তার পরে যদি একটু চা না হয় তাহলে কি চলে বলেন? গরম যতই হোক চা না খেলে তো হবেই না। আমার চা রেডি হতে হতে ইরাম আরোহীর বিকালের নাস্তাটাও চলে এসেছে। এটা হচ্ছে বার্গার। এই যে আমাদের নাগেটস রেডি হয়ে গিয়েছে। আর উপর থেকে হচ্ছে খাবার এসেছে, সেটা হচ্ছে একটা বাসায় মিলাদ ছিল, সেই মিলাদের তবারক এসেছে। আর এখন চাটা হচ্ছে দুধ চিনি দিয়ে মিক্সড করে রেডি করে নিচ্ছি। আমি সবসময় লিকার করে তারপরে দুধটা অ্যাড করি। আমি এভাবেই চা বানাতে পছন্দ করি বা আমি এভাবেই চা বানাতে অভ্যস্ত। অনেক অনেক রকম করে চা বানান, অনেকে দেখেছি দুধটা জাল করে তারপরে চায়ের যে পাতাটা বা লিকারটা করে নেন। তো আমার কাছে আগে লিকার করে তারপরে দুধ অ্যাড করতে ভালো লাগে।
যে কোনো বন্ধের দিনে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার যখন বাসায় থাকে তখন তো বিকালে একটা জম্পেশ চায়ের আড্ডা হয়, সেই সাথে হই হুল্লোড়ও হয়, আর সাথে তো খুব সুন্দর ফ্যামিলি টাইম বা কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয়। আমার কাছে এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে। সন্ধ্যায় চা নাস্তা খেয়ে আমরা একটু বাইরে গিয়েছিলাম। আমরা বলতে আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাইরে কাজে গিয়েছিলাম। তো কাজ শেষ করে আসার সময় স্বপ্নতে ঢু মেরেছি। আর স্বপ্নতে এই ধরনের কন্টেনারগুলো দেখে আমি তো লোভ সামলাতে পারিনি। তো আমি তিনটা কন্টেনার নিয়ে নিয়েছি আর একদমই কম প্রাইসে ছিল এই কন্টেনারগুলো। আর এখানে স্বপ্নতে দেখলাম কেজি দরে হচ্ছে আমসত্ত্ব বিক্রি করছে। তো আমার মেয়ের আমসত্ত্ব অনেক পছন্দ, ওর জন্য আমি এক কেজির একটু বেশি ছিল এখানে আমসত্ত্বটা নিয়ে নিয়েছি। আর এই যে কন্টেনারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এত ইউনিক আর এত কিউট ছিল কন্টেনারগুলো, সাইজটাও খুব সুন্দর ছিল। দোকান থেকে কেনার সময় আপনাদের ভাইয়া জিজ্ঞেস করছিল এগুলোতে কি রাখবা, তো তো আমি তো আগেই ভেবে রেখেছিলাম এগুলোতে বাসায় যে ড্রাই ফ্রুটসগুলো আছে ফ্রিজে রাখা সেগুলো ভরে রাখবো। তো যেই কথা সেই কাজ, বাসায় এসেই এগুলো আনপ্যাক করে তারপর ড্রাই ফ্রুটগুলো এখানে রেখে দিচ্ছি। আমি ভেবেছিলাম এই প্যাকেটটা এখানে আটবে না, তো আমি অবাক হয়ে গেলাম যে এই প্যাকেটটা পুরোটা এঁটেও আরও অনেক কিছু রাখার জায়গা ছিল, মানে আরও একটা প্যাকেট এখানে ধরবে এই পরিমাণ জায়গা ছিল। এই কন্টেনারগুলো এই একটা সুবিধা, দেখতে অনেক ছোট লাগে, জায়গা কম নষ্ট হয়, কিন্তু অনেক কিছু আটে। এই কন্টেনারগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।